যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় অন্তত এক সপ্তাহের জন্য এই সাময়িক শান্তি। কিন্তু এই যুদ্ধবিরতির নেপথ্যে কি কেবলই শান্তি প্রচেষ্টা, নাকি লুকিয়ে আছে অন্য কোনো জটিল ইঙ্গিত? তুরস্কে ৫ দিনের আলোচনার পর আগামী ৬ নভেম্বর ইস্তাম্বুলে আবারও বসবেন দুই দেশের প্রতিনিধিরা। এই সময়ের মধ্যে সংঘাত এড়াতে সজাগ থাকবে উভয় সরকার। পাকিস্তানের মন্ত্রী আতাউল্লাহ তারার জোর দিয়েছেন, আফগানিস্তানের ভূমি যেন আর পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহৃত না হয়। তবে আলোচনার মধ্যেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরীর কড়া হুঁশিয়ারি, তালেবান সরকার যেন ভারতের প্রক্সি না হয়। তিনি সতর্ক করেছেন, এই ধরনের জোট কাবুলের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে পারে। আসলে আফগান তালেবানের সঙ্গে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপির সম্পর্ক এবং ভারতের ক্রমবর্ধমান প্রভাব নিয়েই ইসলামাবাদের মূল দুশ্চিন্তা। এই যুদ্ধবিরতিকে পাকিস্তান তাদের নীতিগত অবস্থানের বিজয় বললেও আফগান পক্ষের দাবি, কিছু বিষয়ে একমত হওয়া কঠিন ছিল। তাহলে কি তৃতীয় একটি বৃহৎ শক্তির প্রচ্ছন্ন চাপেই এই আপোষ? এই ভঙ্গুর যুদ্ধবিরতির আড়ালে কি ভারত বিরোধী শক্তিগুলো কাবুলে প্রভাব বিস্তার করতে চাইছে?